মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে নিজ হাতে সন্তানেরই লালন করে মায়ে। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে নিজ হাতে সন্তানেরই লালন করে মায়ে। সে মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, সে মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মায়। নীরবেতে মা অসর ফেলে সন্তানের পানে চায়, নীরবেতে মা অসর ফেলে সন্তানের পানে চায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিশ্ব নবীজিকে যখন প্রশ্ন করা হলো আল্লাহর নিকটে সবচেয়ে যখন পছন্দনীয় আমল কি, ভালো আমল কি, তখন এক নম্বরে যেন সময় মতো নামাজ পড়ার কথা বললেন এবং দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বললেন মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা।
যেমন কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হকের কথা বলার পর মাতা পিতার সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন, এই জায়গাতেও আল্লাহ রাসূল যেন আমাদেরকে যেন এইরকম যেন মাতা পিতার সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন, তাহলে আমাকে আপনাকে মাতার সাথে যেন সদ্ব্যবহার করতে হবে। মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না, মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না। তুমি মরে গেলে মা গো আর দেখা পাবো না, মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না। 10 মাস 10 দিন পেটে রাখলেন, আরো কত কষ্ট করলে, আরো পহলে মা গো প্রসব যন্ত্রণা, মা গো তোমার মতো আদর মা গো আর পাবো না। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পদে পরে কান্দি মাগো নাই যে ঠিকানা, জীবন আমার যাই গো কেমনে একটু ভাবনি, হাইরে মা জননী। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগত সে রইল বাবা দূরেতে এখন। মাগো তুমিও নাই বাবাও নাই, দুঃখে আমি এমনই হাইরে মা জননী। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। দয়াল আল্লাহ রে তুমি আমায় রহম করো না, মাবুদ মাওলা রে তুমি আমায় ক্ষমা করো না। তুমি রহমান তুমি রহিম তুমি মেহেরবান, দয়াল আল্লাহ রে তুমি আমায় রহম করো না। মাবুদ মাওলা রে তুমি আমায় ক্ষমা করো না। মতের যখন ওয়াটার হবে আজরাইল এসে বুকে বসবে, মতের যখন ওয়াটার হবে আজরাইল এসে বুকে বসবে, যতই করো অনাই বিনয় তব তোমায় ছাড়বে না। দয়াল আল্লাহ রে তুমি আমায় রহম করো না। মাবুদ মাওলা রে তুমি আমায় ক্ষমা করো না। রুহটাকে যখন নিয়ে যাবে মা জননী কতই কাঁদবে, যতই কর কান্না কাটা তব তোমার কান্না শুনবে না। দয়াল আল্লাহ রে তুমি আমায় রহম করো না। মাবুদ মাওলা রে তুমি আমায় ক্ষমা করো না।
লাশটাকে যখন গোসল দেবে তাকে তখন কতই লাগবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না। দয়াল আল্লাহ রে তুমি আমায় রহম করো না। লাশটাকে যখন নিয়ে যাবে তখন সে কেঁদে বলবে, আমায় নিয়ে যাচ্ছ কোথায় একটু বলো না। দয়াল আল্লাহ রে তুমি আমায় রহম করো না। মাবুদ মাওলা রে তুমি আমায় ক্ষমা করো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত আজকে মহদির সভার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা ইসলাম দরদি ইসলাম পিপাসু ভাই বাপজানের আমার সর্বাগ্রী মহান স্রষ্টার প্রশংসা জ্ঞাপন।